চাঁদপুরের কচুয়ায় ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল র‍্যালি, আলোচনা সভা ও কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে কচুয়া উপজেলা ছাত্রদল। বুধবার সকালে উপজেলার ছাত্রদলের সভাপতি মোস্তফা কামাল ও সাধারণ সম্পাদক গাজী রশিদের নেতৃত্বে এই র‍্যালি হয়। র্যালিটি কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজ থেকে বের হয়ে কচুয়া পৌর বাজারে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কচুয়া বঙ্গবন্ধু সরকারি ডিগ্রি কলেজের মিলনায়তনে আলোচনা সভায় মিলিত হয়। এতে উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী অংশ নেয়। আলোচনা সভায় সংক্ষিপ্তভাবে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক পৌরসভার দুবারের সাবেক মেয়র হুমায়ুন কবির প্রধান। উপজেলা ছাত্রদলের সভাপতি মোস্তফা কামালের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম সহ আরও অনেকে। এ সময় উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান পাঠান, পৌর বিএনপির আহ্বায়ক হাবিবুল্লাহ হাবিব, সদস্য সচিব আমানুল্লাহ, উপজেলা ছাত্রদলের সহ সভাপতি সাইফুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফরহাদ পাটোয়ারি।
শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন। এ ঘটনা এখন আছে, এ ঘটনা এখন আছে।
শুভ দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন।
অনুষ্ঠান শুরু হওয়ার কারণে আমরা এখানে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলে।